গান শুনে ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো, সেই ছবি দেখুন আমাদের নিউজের পর্দায়। এক বাইক আরোহীর বাইক দুর্ঘটনায় আহত আরও এক। সোমবার রাতে মুর্শিদাবাদ জেলার বড়ইয়া থানার অন্তর্গত হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কে ঘটে দুর্ঘটনাটি। পুলিশে জানিয়েছে, মৃতের নাম মোস্তাফা শেখ। ঘটনায় মনোয়ারা মীর নামের আরও একজন আহত। মৃতের পরিবারের দাবি, গতকাল রাতে স্থানীয় কান্দরা গ্রামে একটি অনুষ্ঠান দেখে বাইক চালিয়ে বাড়ি ফেরার পথে বড়ইয়া থানার বৈদ্যনাথপুর এলাকায় পেছন দিক থেকে আসা একটি দশ চাকা ট্রাক পিষে দিয়ে চলে যায় মৃত বাইক আরোহীকে। পরে স্থানীয়রা দুজনকে তড়িঘড়ি উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়েছে বলে জানান চিকিৎসকেরা। ঘটনায় আহত আরও একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। দুর্ঘটনার কারণে মৃত্যু হলেও এখনও পর্যন্ত ঘাতক ট্রাক চিহ্নিতকরণ করতে পারেনি পুলিশ, আটক হয়নি গাড়ির চালক। স্থানীয়দের দাবি, দুর্ঘটনা ঘটার পর ট্রাকটি ঘটনাস্থল ছেড়ে চম্পট দেয় এবং আমাদের প্রতিনিধি খবর করতে গেলে তাকে বাধা দেয় বলে অভিযোগ।
অ্যাক্সিডেন্টটা?
আমি আমার ওটা জ- ইয়ে হচ্ছে জমাইয়ের ভাই।
আচ্ছা, কি শুনলেন?
আমরা কি শুনবো, বাচ্চা গেছিলো বেড়াইতে, বেড়াইতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, কখন?
ওটা রাত নটা টাইমে।
কি কি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই তো দশ টাকা।
দশ টাকা। আচ্ছা, গাড়ি ধরা পড়েছে?
না, গাড়ি ধরতে পারেনি।
আচ্ছা, রা- কি করতে গিয়েছিল ওখানে?
তো বেড়াইতে ঘুরতে গেছে।
কি চাইছেন এখন আপনি? ও তো সন্তান আছে, পরিবার আছে, কি চাইছেন?
হ্যাঁ, দুটো সরকারি সাহায্য করলেই ছেলেরা মানুষ হবে, এটা তো করার উপায় সরকার দিলে পরে বাচ্চা দুটো মানুষকে হইতে পারবে।
সরকারি সাহায্য? কি নাম আপনার?
একটু কিছু। হ্যাঁ, আমার নাম গোলাই শেখ।
আপনার নাম কি? আর যে মারা গিয়েছে তার নাম?
জামাইয়ের ভাইয়ের নামটা একবার শোনা- কি নাম?
ওই যে মারা গেছে আতাউল শেখ বলো।
আতাউল্লাহ।
আতাউল শেখ। বয়স কত হবে আনুমানিক?
আতাউল্লাহ। অনুমানিক বয়স কত হবে? ওই পঁয়ত্রিশ, এই চল্লিশের নিচে লাগে, চল্লিশ বছর। হ্যাঁ।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।